বন্ধুরা, আজ আমি একটা দুর্ভোগের কথা আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের মাঝে। শুধু আমি নয়, আমাদের জামাল ইউনিয়নের যত মানুষ আছে বর্তমানে এই দুর্ভোগের ভিতরে সবাই আছে। তো সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব, আমার সঙ্গেই থাকুন। এই দেখুন, এটা হচ্ছে আমাদের বাজার। আর আমাদের এই বাজারে যাওয়ার একমাত্র যোগাযোগ ব্যবস্থা ছিল এখানে একটা সেতু ছিল। এই যে যে পটকুচড়িগুলো বেঁধে আছে দেখছেন, এটাই আসলে সেই সেতুটা। এই দেখুন, এই যে এখানে কচুরিপানা বেঁধে আছে, কিছু অংশ জেগে আছে, দু একটা খুঁটি জেগে আছে, যা কচুরিপানা সেখানে বেঁধে আছে। ঠিক আমরা এই সেতু দিয়ে পার হয়ে ওই বাজারটায় যেতাম, যাবতীয় প্রয়োজন ওই বাজার থেকে মেটাইতাম। এ দেখুন, আমার বাড়ি সোজাসুজি ওপারে আসতে হচ্ছে, কারণ এই বাজারটা থেকে আমরা যাবতীয় প্রয়োজন এই বাজার থেকে আমরা মেটাতাম। তো এখন হচ্ছে আমাদের এই বর্তমান এই অবস্থা। এই দেখুন, এটা হচ্ছে আমার বাড়ি, আর এর ওপারে এই যে বাজার। এখানে একটা ব্রিজ ছিল, অস্থায়ীভাবে একটা সেতু নির্মাণ করা হয়েছিল, যা এখন বর্তমানে পানির নিচে। জানি না আমাদের এই দুর্ভোগটা কতদিন আসলে পোয়াতে হবে। আমার এক চাচা এখানে দাঁড়িয়ে আছে, তিনিও বাজারে যাবে অপেক্ষা করছে। এই দেখুন অনেকেই আছে এরকম। আসলে এত ঘুরে মানে সেই কেমন হয়েছে শুনবেন, মানে নাক কোথায় তো ওই পেছন থেকে ঘুরে আসে নাক দেখানোর মতো আমাদের অবস্থা। এরকম একটা পরিবেশের ভিতরে আমরা বর্তমানে আছি। তো যাই হোক, তো এটা আসলে আপনাদের সাথে একটু আমি শেয়ার করার চেষ্টা করলাম। দেখুন বাজারটা কিন্তু ওই যে, এই যে নদীটা পার হলেই বাজার, এই যে এই হচ্ছে মূল বাজার। আর সব কিছুই আসলে মূলত এখান থেকেই আমরা সংগ্রহ করি, যাবতীয় যা কিছু সব কিছু প্রয়োজনীয় আমরা এই বাজার থেকেই মেটাই। কিন্তু আসলে বর্তমানে আমাদের যে অবস্থা, তাতে আমাদের কিলোমিটার হবে চাচা?
10 কিলোমিটার।
10 কিলোমিটার, মূলত 10 কিলোমিটার ঘুরে আমার বাড়ি সোজা আমার ওপারে আসতে হচ্ছে, ঠিক 10 কিলোমিটার। আসলে এরকম দুর্ভোগে কতজন আছেন জানি না, তো আমরা আছি, আমরা এখানে স্থানীয় যারা আছি এখানে আমরা এভাবে এরকম দুর্ভোগ পোয়াচ্ছি।